প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মাসুম রয়েছে আপনাদের সাথে গ্রাম বাংলার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখুন কত সুন্দর একটি গ্রামীণ পরিবেশ দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশে বেশ কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম কিন্তু আমরা অনুভব করছি। আসলে এই অত্যাধিক গরম বাংলাদেশে থাকাতে মানুষ একদম আচ্ছন্ন হয়ে পড়েছে। তো আসলে আজকে হঠাৎ করেই আল্লাহর অশেষ রহমতে এই গ্রামে, আমাদের সারা বাংলাদেশ এমনকি আমাদের গ্রামে তো সুন্দর এক পরিবেশ সৃষ্টি হয়েছে, ঠান্ডা পরিবেশ। দর্শক দেখতে পাচ্ছেন নিবিড় পরিবেশ, এই প্রাকৃতিক সৌন্দর্য আরো অসম্ভব সুন্দর লাগতেছে। তো আসলে এরকম ঠান্ডা নিবিড় পরিবেশে আকাশে কিন্তু দেখতে পাচ্ছেন কালো মেঘ জমে রয়েছে, যা দেখে খুব ভালো লাগতেছে। এরকম একটি জায়গাতে এসে আমার খুবই ভালো লাগতেছে। তো আসলে আমরা গ্রামে যারা বসবাস করি আমরা কিন্তু সব সময় এই এরকম সুন্দর সুন্দর গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। আসলে এরকম দৃশ্য সব সময় হয় না। আকাশে চারো সাইড কালো মেঘ জমে যাওয়াতে এরকম একটা পরিবেশ হওয়াতে কিন্তু সুন্দর একটা দৃশ্য ধারণ করেছেন। দর্শক আসলে গ্রামীণ পরিবেশ এত সুন্দর হয়, আসলে নিজ চোখে যদি না দেখেন বিশ্বাস করার মতো না। এখানে আবার দেখতে পাচ্ছেন একজন এই জাল দিয়ে মাছ মারতেছে। আসলে এটা এটাকে কি জাল বলা হয়? জাকি জাল। জাকি জাল। দর্শক আসলে দেখেন কত সুন্দর একটি জাকি জাল। দেখি আসলে সবাই কিন্তু পারে না এই জাকি জালটা মেলতে, তো আসলে ও পারে, গ্রামের ছেলে যেহেতু। খুব একটা সুন্দর পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে। এরকম পরিবেশে আসলে একটু সময় কাটাতে খুব ভালো লাগে। আকাশের কালো মেঘ জমে যাওয়াতে, মানে ঠান্ডা পরিবেশ হওয়াতে অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। গ্রামীণ একটি রাস্তা, রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সবুজ সোনালী ধানের ফসল। আসলে এই সবুজ ধানের ফসল, কচি ফসলগুলো কিন্তু আসলে বাতাসে দুলতেছে। খুব একটা সুন্দর দৃশ্য অনুভব করা যাচ্ছে। আসলে গ্রামীণ পরিবেশে এরকম একটা মুহূর্ত, ঠান্ডা পরিবেশ, আসলে এই প্রায় দুই তিন দিন যাবৎ গরম যাওয়াতে মানুষ, গ্রামের মানুষ একদম আচ্ছন্ন হয়ে পড়েছে। তারপর এরকম একটা ঠান্ডা হওয়াতে, এরকম একটা পরিবেশ হওয়াতে খুব মানে ভালো লাগতেছে। এমন একটা ভালো লাগার অনুভূতি কাজ করতেছে যা আসলে বলে বোঝানো সম্ভব নয়।
গ্রামের মানুষগুলো কিন্তু এই বাজারের দিকেই হাঁটতে হাঁটতে আসতেছে। এ আপনারা কোথায় যাচ্ছেন? বাজারে যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, নতুন বাজার।
আসলে গ্রামীণ মানুষগুলো এভাবে এই রাস্তা দিয়েই, সামনে একটি বাজার রয়েছে, গ্রামীণ বাজার, সে বাজারে দিকে যাচ্ছে। যেহেতু বিকেল বেলা এই মুহূর্ত আসলে যা বলে বোঝানো সম্ভব না, কতটুকু ভালো লাগতেছে। গ্রামের অনেক সাধারণ মানুষ সারাদিন ব্যস্ত শেষে গ্রামে মানুষগুলো বাড়ির দিকে ফিরে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য করেন অনেকেই গ্রামগঞ্জে ঘুরে। আবার অনেক গ্রামের মুরব্বীরা গ্রামীণ হাট থেকে কিন্তু বাজার করে আসতেছে। গ্রাম থেকে কি বাজার থেকে কি কিনলেন এগুলা? শাক, ও ডাঙ্গা শাক।
এই শাক, ডাঙ্গা শাক।
আসলে গ্রামে এরকম পরিবেশ, শাক মানে গ্রামীণ বাজার থেকে শাক কিনে আনা খুব ভালো। টাটকা শাক আমাদের গ্রামীণ বাজারগুলোতেই পাওয়া যায়। দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, রোডটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এদিকেও পরিবেশটা অসাধারণ। এই যে আরো একজন লোক গ্রামীণ বাজার থেকে বাজার করে আসছে। কি কিনলেন?
আমি কিনলাম শাক, চাউল, ডাল।
এগুলো কিনে আনলেন না?
হুম।
দর্শক, আসলে গ্রামীণ মানুষ গ্রামের বাজার থেকে বাজার করে থাকে সব সময়। এরকম পরিবেশ, এরকম সুন্দর অনুভূতি শুধু গ্রামে পাওয়া যায়। অসম্ভব সুন্দর একটি জায়গা যা দেখালে খুব ভালো লাগে। দর্শক, দেখাবো আপনাদেরকে সেই আমাদের গ্রামীণ বাজারটাও, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, গ্রামীণ বাজারের দিকে এসে পড়েছি। এখানে প্রচুর পরিমাণে টাটকা শাক সবজি এসে থাকে। বিভিন্ন গ্রামের কৃষি কৃষি কাজ যারা করে, কৃষক ভাইয়েরা, তারা কিন্তু নিয়ে এসেছে। তো আসলে এসেছি সেখানে দেখুন অনেকগুলো কিন্তু টাটকা শাক সবজি উঠেছে। এটা আসলে আমাদের গ্রামীণ বাজার, অসাধারণ একটা মুহূর্ত। অনেক কিছু উঠেছে, যেহেতু বর্ষার একটা মৌসুম, বর্ষার সময়, তাই আগে ভাগে একটু বিক্রি হয়ে যাবে সবকিছু। দেখতেই পাচ্ছেন কচি কাঁচা লাউ।
বড় করে তুলুন লাগবো। এই যে রাখুন, ইন্ডিয়ান।